এই জর্দা সেমাইটি দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু দুর্দান্ত, অনেক মজা। প্লিজ আমার ভাইয়া ও আপুরা, প্লিজ আমার ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার প্রিয় আপুরা, প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যাই যেখানে আছেন অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি বানাবো জর্দা সেমাই। এখানে আমি নিয়েছি হচ্ছে সেমাই। আমি কিন্তু অনেক পরিমাণে কম নিয়েছি, তোমরা চাইলে আরও বেশি নিতে পারো। এখানে নিয়েছি আমি হচ্ছে নারিকেল, নারিকেল গুঁড়া নিয়েছি। এখানে আমি হচ্ছে ঘি নিয়েছি, আর এখানে আমি সব ধরনের হচ্ছে বাদাম, কিশমিশ নিয়েছি। এখানে গুঁড়া দুধ নিয়েছি, এখানে চিনি নিয়েছি। যাই যে পরিমাণ চিনি খাবেন সেই সব পরিমাণে হচ্ছে চিনি অ্যাড করবেন। আমি এই পরিমাণে দিব। আমি জর্দা সেমাইটি কিভাবে তৈরি করি আপনারা আমার সাথে থাকবেন। আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিলাম হচ্ছে ঘি। আমি এটি একটু জ্বালিয়ে নিব। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সিমাইগুলি। সিমাইগুলি ভালো করে আমি এর সঙ্গে একটু ভাজিয়ে নিব, হালকা হালকা ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি বাদামগুলি। এখন সবগুলি আমি এভাবে একসঙ্গে মিশিয়ে নিব। কিছুক্ষণ আমি সবগুলি একটু হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এই তো দেখেন আমার হচ্ছে এটি হালকা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো আমি হচ্ছে গুঁড়া দুধ। এখন আমি এটি ভালো করে সুন্দর করে নেড়ে চেড়ে নিব। এই সিমাইটা দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু অনেকটাই মজা। বাসায় মেহমান আসলে এভাবে বানিয়ে নিতে পারেন। আবার হচ্ছে ঈদে এরকম সুন্দর একটা স্পেশাল একটা জর্দা সেমাই থাকলে কিন্তু আর কিছুই লাগে না।
দিয়ে দিলাম পরিমাপ মতো চিনি। চিনি দিয়ে এখন আমি এটি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিব হচ্ছে নারকেল। জর্দা জর্দা সেমাই খেতে কিন্তু অনেকটাই মজা লাগে। এটি বানানো কিন্তু অনেক সহজ, আপুরা একবার হলেও ট্রাই করবেন। এত দূর এসেও যারা আমার ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আমার প্রিয় আপুরা ভাইয়ারা প্লিজ একটা লাইক দিবেন। আর আমার ভিডিওটি কেউ না টেনে ফুল ওয়াচ করে দিবেন। আমার এটি তৈরি করা কেমন হয়েছে কমেন্টসের মাধ্যমে জানাবেন। নতুন বন্ধুরা আসলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটা শেয়ার করে দিবেন। এটি আমি আর একটু নেড়ে ছেড়ে পাক করে নিব। আমি তেজপাতা আর হচ্ছে দারুচিনি দিতে ভুলে গিয়েছিলাম, এই পর্যায়ে দিয়ে দিলাম। আমি বাদাম বাদাম নারিকেল একটু বেশি পরিমাণে দিয়েছি। আমার কাছে একটু বাদাম নারিকেল একটু বেশি পরিমাণে দিলে খেতে অনেকটাই ভালো লাগে, দেখতেও অনেক সুন্দর হয়। জর্দা সেমাইটা যারা বানাতে যারা কোনোদিন বানান নাই তারাও কিন্তু বানিয়ে নিতে পারবেন, কারণ এটি বানানো কিন্তু অনেক সহজ। আমার সব আপুরাই বানাতে পারবেন। দেখেন কত সুন্দর একটা লুক আসছে। যখন দেখবেন যে এটি একটু আঠালো আঠালো হচ্ছে, তখন মনে করবেন যে এটি পারফেক্ট বানানো হয়ে গেছে। আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।